এখনো তোমায় আমি ডাকার মতো ডাকতে পারিনি মাওলা। এখনো তোমায় আমি পাবার মতো চাইতে পারিনি মাওলা। তোমাকে ডাকার পাপকে মুছা, তোমাকে ডাকার পাপকে মুছা, এ সুযোগ করি কামনা, এতটুকুই এই মিনতি, আর তো কিছুই চাই না। এখনো তোমায় আমি ডাকার মতো ডাকতে পারিনি মাওলা। এখনো তোমায় আমি পাবার মতো চাইতে পারিনি মাওলা। তোমাকে ডাকার পাপকে মুছা, তোমাকে ডাকার পাপকে মুছা, এ সুযোগ করি কামনা, এতটুকুই এই মিনতি, আর তো কিছুই চাই না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।